রামপ্রসাদের জন্ম হচ্ছে 1720-তে, আর উনি মাকে নিয়ে গঙ্গায় ডুব দিয়েছিল 1781-তে, মানে 61 বছর উনি ছিলেন, ঠিক আছে।
শ্রীব্লগে আপনাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। হালিশহর স্টেশন থেকে টোটো ভাড়া করে চললাম কালী সাধক রামপ্রসাদের বসত ভিটা দর্শন করতে। আপনারা সকলে সঙ্গে থাকুন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। স্টেশন থেকে টোটো ভাড়া 15 টাকা আর অটো ভাড়া মাত্র 10 টাকা। কিভাবে আসবে কালী সাধক রামপ্রসাদের বসত ভিটা দর্শন করতে, একটু বাদেই সবটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা হালি শহরটাকে দেখতে দেখতে চলে আসলাম কালী সাধক রামপ্রসাদের বসত ভিটার একদম সামনে। বাহ, খুব সুন্দর তো, শান্ত পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজ গাছপালায় ভরা। সত্যি না আসলে তো জানতেই পারতাম না জায়গাটা এতটা সুন্দর। আজকে আমি চলে এসেছি হালিশহর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আমি চলে এসেছি হালিশহর সাধক রামপ্রসাদের জন্মভিটেতে। আর এই জন্মভিটেটাই আজকে আমি আপনাদেরকে ঘুরে পুরোটা দেখাবো, তাহলে সঙ্গে থাকুন। আর চলুন এবার আমরা পুজোর ডালিটা নিয়ে নিই, কারণ মা এখানে বিরাজ করছে।
টাকা আছে, 50 টাকা, 150 টাকা, 200, 250, যে যেরকম নেয়। 100 রকম পাঁচ ফল থাকবে, আলতা সিঁদুর সবই থাকবে, মালা আলাদা। এবার শাড়ি ফাড়ি দিয়ে যদি নেন তাহলে সেটা 501 টাকা হবে। সব রকমই আছে। যদি ভোগ খায় এখানে বা ভোগ খান, তাহলে আপনাকে সকাল 9টা থেকে 10টার ভিতরে এসে বিলটা কাটতে হয়। হ্যাঁ হ্যাঁ, সেই ভোগের মূল্যটা 60 টাকা করে। সেটা ভোগটা একটার সময় এখানে বসে খেতে পারবে। রোজই মায়ের ভোগ হয়। যেদিনকে আসবেন আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে ফোন করে দেবেন 9টার ভিতরে। ঠিক আগের দিন করুন বা যেদিনকে আসবেন সেদিনকে সকাল 9টার ভিতর করতে হয়, কেন 10টা অবধি কোপনটা দেয় আমাকে না। সেটা আসবে যদি থাকে, সেটা চিন্তাই করা যায় না, হবে না, যদি ভাগ্যে থাকে হবে। কি বলছি বললেন তো?
আমি কিন্তু পুজোর ডালি নিয়ে নিয়েছি, আর আমার কিন্তু ডালি লেগেছে মাত্র 100 টাকায়। আর 100 টাকার মধ্যে দিয়েছে আলতা, সিঁদুর, ফল দিয়েছে 3 রকম, মিষ্টি দিয়েছে, ধূপ এবং মোমবাতি, এগুলো কিন্তু সবটাই আছে। এবং দিয়েছে একটা 101-এর মালা, জবার মালা। তো আমি এখন গিয়ে পুজো দেবো, কারণ মা এখানে বিরাজ করছেন, আর দর্শনও করব।
আমরা এখন প্রবেশ করছি নাট মন্দিরে। নাট মন্দিরটি বিশাল বড় আর সাদা কালো ডিজাইন করা মার্বেল পাথর দিয়ে তৈরি। নাট মন্দিরের সামনেই বিরাজ করছেন মা ব্রহ্মময়ী কালী। চলুন মাকে দর্শন করি এবং আপনাদেরকেও দর্শন করাই। এই ব্রহ্মময়ী মায়ের রূপ কিন্তু খুবই সুন্দর এবং জাগ্রত। এখানকার মা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। এখানে ঠাকুরমশাই নাম গোত্র সহকারে মন্ত্র পড়ে খুব সুন্দরভাবে পুজো দিয়ে দেন। আপনারা যদি চান আপনারা কিন্তু অঞ্জলি দিয়েও পুজো দিতে পারেন। নাট মন্দিরের ডান পাশেই রয়েছে একটি শিব মন্দির, আর রয়েছে ধূপধুনা দেবার খুব সুন্দর ব্যবস্থা। মন্দিরের বাঁদিকে আছে সাধক রামপ্রসাদের পুকুর। শোনা যায় এই পুকুরে কালী সাধক রামপ্রসাদ স্নান করতেন। পুকুরটির চারিদিকে বাঁধানো খুব সুন্দর পরিষ্কার জল। এই জলে আবার মাছও আছে। এবার চলুন আমরা কালী সাধক রামপ্রসাদের বসত ভিটের একজন সেবাইতের মুখ থেকে শুনে নিই এই মন্দিরের কিছু অজানা ইতিহাস।
এটা হচ্ছে রামপ্রসাদের ভিটে বাড়ি, ঠিক আছে? এটা মন্দির নয়, মন্দির থাকলে চূড়ো থাকতো, মানুষের যেরকম বাড়ি সেই রকম আছে। রামপ্রসাদের জন্ম হচ্ছে 1720-তে, আর উনি মাকে নিয়ে গঙ্গায় ডুব দিয়েছিল 1781-তে, মানে 61 বছর উনি ছিলেন, ঠিক আছে? এই যে পঞ্চবটী দেখছেন, এইটা ওনার সাধনপীঠ। এইখানে বসেই উনি মায়ের সাধনা করেছিলেন এবং সিদ্ধি লাভ করেছিলেন। এখানে পঞ্চমুণ্ডাসন আছে। এই বটগাছের বয়স হচ্ছে 450 বছর। এই বটগাছের মধ্যে একটা গাব গাছ ছিল, সেই গাব গাছে পদ্ম ফুল ফুটেছিল। রামপ্রসাদ সেনের দুই মেয়ে ছিল, এক ছেলে ছিল। দুই মেয়ের নাম হচ্ছে পরমেশ্বরী আর জগদীশ্বরী। বড় মেয়ের নাম ছিল পরমেশ্বরী আর ছোট মেয়ের নাম ছিল জগদীশ্বরী। আর ছেলের নাম ছিল রামদুলাল, বাবার নাম রামরাম সেন, মায়ের নাম সিদ্ধেশ্বরী দেবী, আর রামপ্রসাদের স্ত্রীর নাম হচ্ছে সর্বাণী, ঠিক আছে। রামপ্রসাদ যখন এইখানে বেড়া বাজছিল তখন মেয়ে ছোট ঘরে খেলা করছিল। তা মেয়েকে বলছে, মা আমি একা একা পারছি না, তুই এসে আমার দড়িটা ঘুরিয়ে দে। তখন মেয়ে তো ছোট, মেয়ের অত বোধ বুদ্ধি হয়নি, ও খেলা করে যাচ্ছে। তখন মা ওই মেয়ের রূপ ধরে এসে দড়ি ঘুরিয়ে দিয়েছিল। ওই জন্য উনি তো মাকে মাতৃরূপে দর্শন পাননি, কন্যা রূপে দর্শন পেয়েছিলেন। রামপ্রসাদ যখন রামপ্রসাদ ঘাটে বসে গান করছিল, তখন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা ওর দাদু আলীবর্দী খান নৌকো নিয়ে যাচ্ছিল গঙ্গা দিয়ে। এবার গান শুনে রামপ্রসাদ ঘাটে নৌকো ভিড়িয়েছে, বলছে রামপ্রসাদ আমি ঘুরতে যাচ্ছি, যাবি আমার সঙ্গে? বলে চল যাব। এবার নৌকোয় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। যখন শ্যামনগরে গেছে, শ্যামনগরের মা ব্রহ্মময়ী বলছে, রামপ্রসাদ তোর গান আমাকে শুনিয়ে যা। তখন রামপ্রসাদ বলছে, মা গো এইখানে বসে শোনানোর মতো সময় আমার নেই, আমার গান তোমার যদি শুনতে ইচ্ছা করে তুমি ঘুরে শোনো। তখন মায়ের মুখ ছিল দক্ষিণে, ওই গান শোনার জন্যে ঘুরে হয়ে গেছে পশ্চিমে। ওটাকে বলে মূলাজোড়ের কালীবাড়ি, কারণ ওখানে বামাখ্যাপা প্রথম পৌষ মাসে মূলো দিয়ে পুজো দিয়েছিল, তারপরে সব মন্দিরে মূলো দিয়ে পুজো হয়, ওই জন্য ওটাকে মূলাজোড়ের কালীবাড়ি বলে। আর এইটার প্রথম নাম হালিশহর ছিল না, প্রথম নাম ছিল কুমারহাট, তারপরে হয়েছে কুমারহট্ট, তারপরে হয়েছে হাভেলি শহর, তারপরে হয়েছে হালি শহর। এই হালি শহর হচ্ছে পুণ্যতীর্থস্থান, শুধু রামপ্রসাদ সেন না, রানী রাসমণির জন্ম এই হালি শহরে। এছাড়াও হালি শহর হচ্ছে পঞ্চসতীর পীঠ, এখানে পাঁচজন দেবী আছে, সিদ্ধেশ্বরী, জগদীশ্বরী, শ্যামাসুন্দরী, সুধাংশুবালা, রানী রাসমণি। ইয়ে হচ্ছে মন্দির খোলে হচ্ছে সকাল 7:30 থেকে দুপুর 12টা, 9টা থেকে 10টা 1 ঘন্টা কুপন দেয়, 1টার সময় ভোগটা বিতরণ করা হয়, ঠিক আছে। আর বিকেলে 4টে থেকে 8:30 অবধি।
আর ভোগ প্রসাদের কুপনের মূল্য
মূল্য 60 টাকা।
60 টাকা। এবার চলুন দেখে নিই কালী সাধক রামপ্রসাদের বসত ভিটা প্রাঙ্গণ। এই সেই ঘর যেখানে প্রতিদিন 60 টাকা কুপনের বিনিময়ে ভোগ প্রসাদ পাওয়া যায়। আর এই ভোগ প্রসাদের জন্য আপনাদের কিন্তু সকাল 9টা থেকে 10টার মধ্যে এসে কিন্তু কুপন কেটে নিতে হবে। ইনি হলেন কালী সাধক রামপ্রসাদ। এই ঘরটি হলো সাধক রামপ্রসাদের ধ্যান কক্ষ। ধ্যান কক্ষের সামনেই রয়েছে একটি বকুল গাছ, আর এই বকুল গাছেই সকল ভক্তরা তাদের মনোকামনা পূরণের উদ্দেশ্যে ঢিল বেঁধে যায়।
কালী সাধক রামপ্রসাদের বসত ভিটাতে ঢুকতেই ডান দিকে রয়েছে একটি ছোট জলাশয়। সেখানে রয়েছে অনেক ছোট বড় কচ্ছপ, যেগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর তার সঙ্গে রয়েছে একটি ফোয়ারা, সেটিও কিন্তু বেশ সুন্দর। কালী সাধক রামপ্রসাদের বসত ভিটা দর্শন করার আগে পড়বে রামপ্রসাদের স্নানের ঘাট। এটিও কিন্তু দর্শন করে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার বলি আপনারা কিভাবে আসবেন। শিয়ালদা থেকে মেন লাইনে রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর যে কোনো ট্রেন ধরে আপনারা সোজা চলে আসবেন হালিশহর স্টেশনে। সেখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে টোটো কিংবা অটো ধরে সোজা পৌঁছে যাবেন কালী সাধক রামপ্রসাদের ভিটে বাড়িতে।
আমি যতটা পারলাম এই রামপ্রসাদের ভিটে সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানাতে পারলাম এবং ভিটেটা পুরোটাই দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।